Travel নিউজের এই ভিডিওতে জানবো ঢাকা থেকে বরিশালে হেলিকপ্টার ভাড়া সম্পর্কে। আপনি যদি Travel News ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে বরিশাল হেলিকপ্টার ভাড়ার খরচ বিভিন্ন বিষয় এবং প্রতিষ্ঠানের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণ ভাড়া হিসাব প্রতি ঘন্টার ভিত্তিতে করা হয়, এর সাথে আরও কিছু অতিরিক্ত খরচ যোগ হয়। আনুমানিক ভাড়া ঘন্টা প্রতি 4 সিটের হেলিকপ্টারের ভাড়া ৭৫,০০০ টাকা থেকে ১ লক্ষ টাকা প্রতি ঘন্টা উড্ডয়নের জন্য। 6 সিটের হেলিকপ্টার ১ লক্ষ থেকে ১,৩৫,০০০ টাকা। 7 সিটের ডাবল ইঞ্জিনের হেলিকপ্টার ২,২৫,০০০ টাকা পর্যন্ত প্রতি ঘন্টার উড্ডয়ন খরচ। এছাড়াও রয়েছে অপেক্ষমান চার্জ। হেলিকপ্টার ভূমিতে অপেক্ষমান থাকলে প্রতি ঘন্টার জন্য ৫,০০০ থেকে ৭,০০০ টাকা বা বেশি হতে পারে। এছাড়াও বিশেষ কাজের জন্য হেলিকপ্টার ভাড়া আলাদা হতে পারে। ইত্যাদি খরচ যাচাই করে ঢাকা থেকে বরিশাল রুটের একটি হেলিকপ্টার বাণিজ্যিক ভাড়া ১,৬৫,০০০ টাকা থেকে ১,৮৫,০০০ টাকা পর্যন্ত হতে পারে। হেলিকপ্টারগুলোর সার্ভিসের মধ্যে রয়েছে Square Air Limited, South Asian Airlines, Impress Aviation Limited, Sikdar Group, মেঘনা অ্যাভিয়েশন।